নিশ্চিন্তপুর গ্রামে মা সর্বমঙ্গলার পুজো হয় জ্যৈষ্ঠ মাসে এবং এই পুজো দেখতে বহু দূর দূরান্ত থেকে অনেক মানুষ, আত্মীয় স্বজন, কুটুম্বাদি সব কিন্তু ভিড় জমায় প্রত্যেক বাড়িতে। এবং এই পুজোর জন্য নিশ্চিন্তপুর গ্রামের মানুষ একটি বছর দীর্ঘ অপেক্ষায় করে থাকে, তো এই পুজো কবে আসবে। তো এলো এই পুজো জ্যৈষ্ঠ মাসে। তো বন্ধুরা, এই পুজোর মেলার কিছু ভিডিও ক্লিপ আপনাদের সামনে ব্লগ আকারে আমি তুলে ধরব, তো দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের এই মেলাতে ফুচকা স্টল, রেস্টুরেন্ট, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, নাগরদোলা সমস্ত কিছু কিন্তু পাওয়া যায় একসাথে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক কিছুর ঢল থাকে এই মেলাতে। এটা হচ্ছে আমাদের মা সর্বমঙ্গলা মায়ের মন্দির প্রাঙ্গণ। তো এইখানে সামনে যে স্টেজ আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টেজে আমাদেরই গ্রামের মেয়েদের নাটক অনুষ্ঠিত হবে।
হ্যাঁ, আমি ভাবলাম বাপটা এসে গেছে। ও বাবা,
এগুলো হচ্ছে প্লাস্টিকের লতাপাতার সৌন্দর্য আকৃতি গাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের প্লাস্টিকের ফুল রয়েছে ঘর সাজানোর জন্য এবং এদিকেও দেখতে পাচ্ছেন আপনারা প্লাস্টিক সামগ্রী থেকে ঘর সাজানো অনেক রকম রকমারি ফুল, মায়ের দেবী মূর্তি, ঘাস জাতীয় ফুল, অনেক কিছু। এবং মেলাটি আমাদের দ্বিতীয় দিনের এই ক্লিপটি আপনারা দেখতে পাচ্ছেন। মেলাতে অনেক মানুষের ঢল কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুজোর বিভিন্ন সামগ্রী এবং রয়েছে এখানে অনেক কিছু কাঁসা, পিতল, তামা, অনেক কিছু জিনিস যাবতীয় যেগুলো পুজোতে লাগে। এছাড়াও এখানে মেয়েদের অনেক রকম কানের ক্লিপ, সেফটি পিন, সমস্ত ধরনের কিছু এখানে সব জিনিস পাওয়া যায়। এবং ঘর সাজানোর জন্য লতা পাতা ফুল আপনারা পেয়ে যাবেন, যেখানে কিন্তু আপনাদেরকে আমরা আগেই বলেছি।
মেলা প্রাঙ্গণে এতই গরম ছিল যেদিন আমি ভিডিওটি করছি, তো এই গরমকে উপেক্ষা করেও কিন্তু প্রচুর মানুষের ঢল নেমেছে আমাদের এই মেলায়, কেনাকাটা করতে ব্যস্ত হয়েছে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসেছে এই মেলা এবং মা সর্বমঙ্গলা মায়ের মূর্তি দর্শন করার জন্য। তো ভিডিওটি আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের এই মেলা তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।